যে এখন এটা একটা ভাইরাল টাইলস, <laughs> বাড়ির স্বপ্ন আপনাদের, আর আমরা করব বাস্তবায়ন। দেখেন টাইলস গুলো কত সুন্দর। অনেক প্রবাসী ভাইরা দিনে সময় পান না, রাতে কল দেন বা নক দেন। তো আপনাদের উদ্দেশ্যে বলি, জাহাঙ্গীর টাইলসে আপনি 24 ঘন্টা সার্ভিস পাবেন। যখনই কল দেন, সকাল বিকাল রাত দুপুর মধ্যরাত যখন খুশি তখন কল দেন, আপনি আমাকেই পাইবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করে। আসলে গোল্ডেন বলেই ভাইরাল, আর জাহাঙ্গীর টাইলস তো আগে থেকেই ভাইরাল। এই মালটা দেখেন কত সুন্দর। তো আপনাদের এত স্মুথলি দেখার কারণ একটাই, আপনাদের বাস্তবে এসে দেখার কোনো প্রয়োজন নাই। জাহাঙ্গীর টাইলস কখনো প্রতারণা করে না। আপনি সরাসরি সুন্দর টাইলস নেবেন আমাদের থেকে। আমাদের টাইলস আমরা যেভাবে দেখাইছি ওইভাবে আপনি বাসায় যাইয়ে যদি টাইলস 19 থেকে 20 পান, আপনি রাখার কোনো প্রয়োজন নাই, টাইলস ওই সময় ব্যাগ দিতে পারবেন। এই সুযোগটা আমরা দিই। বা বাড়ির দুয়ার সামনে দিতে চান, দেখেন এটা মেরুন কালার, হ্যাঁ মেরুন, হ্যাঁ মেরুন, এটা স্পেশালি আমি দেখি আমার ছোট ভাই প্রবাসে থাকে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। তো প্রথমে আমাদের ঠিকানাটা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 253 নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। তো আজকে নিয়ে আসছি 24/24 এবং 7 দিনের একটা প্যাকেজ অফার। এই 7 দিনে আপনি বিশেষ ছাড়ে আমাদের কাছ থেকে মাল পাইবেন। তো মালগুলো অনেক সুন্দর, ইনশাল্লাহ আমি দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটা একটু কষ্ট হলে মনোযোগ দিয়ে দেখলে আপনি অনেক সুন্দর সুন্দর টাইলস দেখতে পাবেন এবং অফার তো থাকে। তো প্রথমে এই টাইলসটা দেখাচ্ছি, দেখেন এইটা ফাইবার, হ্যাঁ এটা খুবই বেস্ট একটা ফাইবার। এটা হচ্ছে গ্রিন। যারা গ্রিন টাইলস পছন্দ করেন তারা অবশ্যই এটা দেখবেন। এটা আমরা মার্কেটে ধরি 105 টাকা স্কোয়ার ফিট। আপনাদের জন্য এই 7 দিন তো বলেই দিচ্ছি মাত্র 98 টাকা স্কোয়ার ফিট। দেখেন বিশেষ একটা মাল, এটা হচ্ছে যে ন্যানো পলিশ। তো এই মালটার একটা গুণাবলী বলি, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যারা গ্রামের বাড়িতে বাড়ি করবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। দেখেন এটা হচ্ছে গ্রিনের ভিতরে খুবই সুন্দর সাদা, এবং এই মালটা যারা একবার নিছে তারা দ্বিতীয় প্রজেক্টে আবার নিছে। তো মালটা অনেক সুন্দর, আপনি যদি নেন তাহলে বুঝতে পারবেন এইটার কোয়ালিটিটা। হ্যাঁ এইটা আমরা মার্কেটে এত পরিমাণে সেল করছি যে এখন এটা একটা ভাইরাল টাইপ। <laughs> তো আপনাদের আর একটা কোয়ালিটি সম্পর্কে জানাই, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে। আসলে গোল্ডেন বলেই ভাইরাল, আর জাহাঙ্গীর টাইলস তো আগে থেকেই ভাইরাল। তো আগুনের মতন খুব সুন্দর একটা মাল, এই মালটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ফুল মাল। তো এইটা যদি দেখেন, দেখেন ফাইবারটা, হ্যাঁ। আর এইটা হচ্ছে যে হোয়াইট বডি, আমি আপনাকে দেখাই দিচ্ছি। অনেকেই বলে ভাই হোয়াইট বডি আর কালো বডির ভিতরে পার্থক্য কি? ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে এগুলো বলে দিব। আপনাদের আজকে বডিটা দেখাই, এটা হচ্ছে হোমোজিনিয়াস বডির উপরে করা, খুবই সুন্দর স্ট্রং বডি বলে এটা। আর এইটার কোয়ালিটিটা হচ্ছে ন্যানো পলিশ।
ন্যানো পলিশ। এবং একটা মজার বিষয় কি, এই মালে এন্টি স্লিপ দেওয়া আছে, মুরব্বীরা এবং বয়স্করা বাচ্চারা সবাই ইউজ করতে পারবে, পানি পড়লে সমস্যা নাই। দেখেন তাও স্লিপ কাটবে না। এইটা হয়েছে যে মার্কেটে 103 টাকা স্কোয়ার ফিট, এই 7 দিনের জন্য এই মালটা পাবেন মাত্র 95 টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশ। যদি আপনাদের 5000 স্কোয়ার ফিট হয় তাহলে জাহাঙ্গীর টাইলস সবসময় ফ্রি ডেলিভারি করে। 3000 স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশ চায়না ডেলিভারি করে ফ্রি। তো আপনাদের একটা কথা বলি, আমাদের ভিডিওটা দেখতে একটু কষ্ট হইতেছে আমি জানি, তো আপনারা যদি ফলো করেন আমাদের ভিডিওটা বেস্ট কিছু টাইলস পাবেন। বাড়ি আপনাদের, বাড়ির স্বপ্ন আপনাদের, আর আমরা করব বাস্তবায়ন। দেখেন টাইলস গুলো কত সুন্দর, আর আমাদের প্রতিটা মালই সুন্দর হবে। এটা হচ্ছে গ্রিনের ভিতরে, যারা গ্রিন টাইলস পছন্দ করেন, আসলে এটা নিয়ে আমি একটা কথা বলি, এটা বেস্ট, একদম বেস্ট একটা প্রোডাক্ট। দেখেন এটা কোয়ালিটি, হ্যাঁ, যারা এটা নেন তারা জানেন যে আমরা কি কোয়ালিটি দিই। আর আমি মেহেদি সবসময় আছি আপনাদের সামনে। তো এই মাছটা দেখেন, এটা একদম বিশেষ একটা কালার, এটা হচ্ছে গ্রিন। দেখেন এইটা ভিতরে লাফাইবেন টাইলসের কিছু হবে না, যেমনি চাইলে লাফাইতে পারবেন। এই গ্রিন মালটা ঢাকার বাইরে হিউজ পরিমাণে চলে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেটা আসলে বলা খুবই দরকার। অনেক প্রবাসী ভাইরা দিনে সময় পান না, রাতে কল দেন বা নক দেন। তো আপনাদের উদ্দেশ্যে বলি, জাহাঙ্গীর টাইলসে আপনি 24 ঘন্টা সার্ভিস পাবেন। যখনই কল দেন, সকাল বিকাল রাত দুপুর মধ্যরাত, যখন খুশি তখন কল দেন, আপনি আমাকেই পাইবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করে যে কোনো সময় আমার কাছ থেকে কথা বলে আপনি যে কোনো পরামর্শ নিতে পারবেন। কথা বললে টাইলস নিতে হবে এরকম কিছু না, আপনি আমার কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন। তো টাইলস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আপনি আমাদের নক দিয়ে দেখেন কত সুন্দর টাইলস। এই মালটার ফাইবারটা হচ্ছে যে নদীর একটা মোহনা, যেটি আপনি বুঝতে পারেন, এবং এটা হচ্ছে ঝর্ণার সাথে সাথে যে পাহাড়ি অঞ্চলে থাকে গ্রিনের ভিতরে। তো এই সিনারিটা, এটা আমরা মার্কেটে দিচ্ছি 104 টাকা, আপনাদের জন্য এই ভিডিওতে মাত্র 94 টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর একটা টাইলস, এই মালটা দেখেন কত সুন্দর। তো আপনাদের এত স্মুথলি দেখার কারণ একটাই, আপনাদের বাস্তবে এসে দেখার কোনো প্রয়োজন নাই। জাহাঙ্গীর টাইলস কখনো প্রতারণা করে না, আপনি সরাসরি সুন্দর টাইলস নেবেন আমাদের থেকে। তো এই মালটা একটু নামাই দেখাই, দেখেন এইটা বডিটা, আর এইটা হচ্ছে যে গোল্ডেনের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট। গোল্ডেন যত সুন্দরই টাইলস থাকুক, এর চেয়ে সুন্দর আর টাইলস না। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পপুলার একটা কালার। তো এই মালটা আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি 110 টাকা বিক্রি করে, আমরা আপনাদের দিচ্ছি মাত্র 97 টাকা স্কোয়ার ফিট। এত স্মার্ট কালেকশন আপনারা যে কোনো সময় বুঝে নিতে পারবেন আমাদের থেকে। তো এইটা যদি নিতে চান তাহলে খুব দ্রুত আমাদের কাছে নক দিন। এই টাইলসটা বিষয়ে আর বলবো না, কারণ আরো অনেক টাইলস আছে। দর্শকের জন্য আমি পুরো স্টুডিয়ামের মতো সাজাই রাখছি। আপনি যেরকম চান 32 32, 24 24, 12 18, 10 16, যে সাইজ চান আমি সব সাইজে দেবো। এবং আমার ডিসপ্লে যদি নাও থাকে আমি অবশ্যই সংগ্রহ করে দেবো। আপনাদের যেরকম খুশি সেরকম টাইলস আমাদের কাছে পাইবেন। তো আপনাদের আর একটা টাইলস দেখাচ্ছি, এটা হচ্ছে যে ব্লু মার্বেল।
আসলে আমি প্রতিটা নামাই দেখাই এই কারণে, আমি চাই আমার দর্শক অনেকেই আসতে পারে না, হ্যাঁ অনেকেই আসতে পারে না, বিভিন্ন জায়গায় থাকে, তো তাদের উদ্দেশ্য বলি আমাদের টাইলস আমরা যেভাবে দেখাইছি ওইভাবে আপনি বাসায় যাইয়ে যদি টাইলস 19 থেকে 20 পান, আপনি রাখার কোনো প্রয়োজন নাই, টাইলস ওই সময় ব্যাগ দিতে পারবেন, এই সুযোগটা আমরা দিই। তো এইটা দেখেন কত সুন্দর টাইলস, হ্যাঁ এটা রাজশাহী অঞ্চল, চিটাগাং অঞ্চল, এইসব তো খুব ভালো চলে। তো আমাদের এই অফারে আপনি এই মালটা পাইতেছেন মাত্র 95 টাকা স্কোয়ার ফিট। দেখেন ভুলুর ভিতরে 95 টাকা। এই 24/24 টাইলস আপনি যত পারেন নেন, কারণ এইটার উপরে একটা ক্যাম্পেইন আছে, এইটা হচ্ছে থাইল্যান্ড ট্যুর। ইনশাল্লাহ এইটা আমি খুব শীঘ্রই যাওয়ার একটা প্ল্যানে আছি, যদি আপনারা হেল্প করেন অবশ্যই হবে। তো দোয়া করেন সবাই আমি যদি পারি আমার টার্গেট কমপ্লিট করতে। আর এইটা হচ্ছে যে ফুলের ভিতরে দেখেন কত সুন্দর। আসলে আজকালকার দিনে রেট বেশি চাওয়ার কোনো অপশন নাই, আমরা তো একদম সীমিত প্রাইজে দিতে, অনেকে অনেক রেট দিয়ে বেচবে, এটাই স্বাভাবিক। তো এই মালটা দেখেন কত সুন্দর একটা প্রাইস, একদম খুবই সুন্দর পপুলার একটা কালার। এই একটা কালার যারা 3D ফুল চান তারা নিতে পারবেন, এই একটা নিতে পারবেন, এই একটা নিতে পারবেন, প্রতিটা মালই সুন্দর। আমি এই মালটা একটু দেখাচ্ছি, দেখেন এইটা কালারটা। আমি বলি বাংলাদেশে আপনি অনেক সিরামিক দেখবেন, আকিজ, আরএকে, তো শেলটেক, এরকম অনেক সিরামিক্স আছে। যতদিন থাকে বেশি তাদেরটাই জানার কথা, কিন্তু এই মালগুলো আসলে সবগুলোই সেম এবং সবগুলোই কোয়ালিটি ফুল মাল, কোনোটা কোনোটা সেই খারাপ না। তো আপনি যদি এই মালটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এইটা মাত্র 95 টাকা স্কোয়ার ফিট। আমরা এটা মাত্র 7 দিনের জন্য রাখছি, এরপরে 100-র উপরে আসবে ইনশাল্লাহ। এই একটা আছে, এই মালটা খুবই সুন্দর, এইটা আপনার 95 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে গোল্ডেন, এই ভিতরে যারা গোল্ডেন চান, আমি এই মালটা নামাই দেখাচ্ছি। তো আমাদের আসলে প্রতিটা মালই নামানোর ইচ্ছা আছে, যদি আপনি হেল্প করেন। দেখেন এই একটা মাল কত সুন্দর, এই মালটা হচ্ছে যে আপনার 95 টাকা স্কোয়ার ফিট। আর এইটা হচ্ছে ডাবল লেয়ার, যারা ডাবল লেয়ার চান, এটা হচ্ছে যে চায়না, এই একটা চায়না ডাবল লেয়ার, এগুলো সবই 220 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে আরএকে সিরামিক্সের, আরএকে সিরামিক্সের অনেক মাল আছে এগুলো তলে। তো জাস্ট আমরা একটা দুটো দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে যে ডিবিএল গ্রুপ, এটা হচ্ছে যে চায়না, এইটা হচ্ছে সাদার ভিতরে অনেক মাল আছে। আর যারা 16-16 টাইলস নেবেন তারা অবশ্যই আমাদের এই ডিসপ্লেটা দেখেন, 16-16-র অভাব নাই। আসলে আমাদের ডিসপ্লে অনুযায়ী আমরা অনেক টাইলস রাখছি আপনাদের জন্য, যেরকম চান। হ্যাঁ, মাত্র 54 টাকায় টাইলস দিচ্ছি, 16-16 অফ হোয়াইট, মাত্র 54 টাকায় স্কোয়ার ফিট এগুলো টাইলস। আর এখানে দেখেন আরো সুন্দর সুন্দর টাইলস আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, অনেক কালার। এই যে অ্যাশ কালার ভিতরে এটা একটা বেস্ট টাইলস। যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই এটা খেয়াল করছেন, এটা বেস্ট। এটা হচ্ছে যে 100 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে, এটা হচ্ছে যে 102 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে, এটা হচ্ছে মাত্র 97 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে, এটাও সুন্দর, এটা হচ্ছে 100 টাকা স্কোয়ার ফিট। তো আপনি যে যেখানেই থাকেন আমাদের এই মালগুলো নিতে পারবেন। তো এইটা হচ্ছে গ্রেট ওয়ালের মাল, এই একটা আছে খুবই সুন্দর, এই একটা আছে ডিবিএল, এই একটা হচ্ছে রোমা সিরামিক্স, অনেক প্রকারের মাল আছে। আমরা যে এক সিরামিক বেশি এরকম না, আপনি যেটা চান সেটাই পাইবেন আমাদের কাছে। এখানে যারা স্ল্যাব নিতে চান, বা বাড়ির দুয়ার সামনে দিতে চান, দেখেন এটা মেরুন কালার, হ্যাঁ মেরুন, হ্যাঁ মেরুন, এটা হচ্ছে যে টাইগার বলে, এটা হচ্ছে জঙ্গলের মতো খুবই সুন্দর, শিকড়ের মতো ভালো লাগে। এই মালটা আপনি স্ল্যাবে দিতে পারেন, এটা স্ল্যাবে দিতে পারেন, এই একটা স্ল্যাবে দিতে পারেন, এই একটা দিতে পারেন, এই একটা, এটা মেরুন। এগুলো সবই আসলে সব জায়গায় দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের টাইলস নিয়ে আপনি চিন্তা ভাবনা কোনো প্রয়োজন নেই, আমাদের অনেক টাইলস। তো বিশেষ করে এই গ্রিন মালটা আমরা অনেক পরিমাণে বেশি, যারা গ্রিন মাল এটা নিতে চান, এই একটা আছে, এই একটা ডিজাইন আছে এখানে, এই যে এই একটা ওয়ালের মাল আছে, ওয়ালের মাল অভাব নাই। এই মালটা আমরা দেখতেছি মাত্র ৮৫ টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে যে মাত্র ৭০ টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে আপনার ৮০ টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে, এইটা হচ্ছে যে আপনার ৮০ টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে আধুনিক, একদম আধুনিক, আলাদিনের চেরাকের মতো খুবই সুন্দর খেজুর রাখা, খুবই মানে দেখতে ওল্ডের মতন কিন্তু আধুনিক। এই মালটা হচ্ছে যে আপনার ৮০ টাকা স্কোয়ার ফিট। এখানে আছে ১২-১৮, এই যে এটা, এই একটা গ্রিনের ভিতরে ডিজাইন। যারা এই ডিজাইনগুলো দেখবেন তাদের সবারই পছন্দ হওয়ার কথা, একদম প্রতিটা মালই সুন্দর। তো আপনাদের আমাদের অনেক কালেকশন দেখাইছি। তো এই মালটা হচ্ছে যে দেখেন খুবই সুন্দর স্ট্রং এর ভিতরে, যারা স্ট্রং এর ভিতরে চান, এই একটা আছে ডিবিএল এর, এইটা হচ্ছে যে ফ্রেশের। তো অনেক প্রোডাক্ট আছে, আমরা শুধু একটা দুইটা বেশি না, আমরা চাই আপনি আমাদের কাছে সব পান। হ্যাঁ, আসলে টাইলস নেওয়াটা বড় বিষয় না, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করাটাই অনেক বিষয়। আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, এটা আপনি দেখে যদি উপকৃত হন, এটাও আমার জন্য অনেক বড় বিষয়, অনেক বড় একটা পাওনা। আমি চাই আপনারা যে যেখানে থাকেন ভালো টাইলস কিনেন এবং ভালো ভালো প্রোডাক্ট নেন, কারণ টাইলস তো একদিনের জন্য না, তো ভালো কিছু নিলে অবশ্যই ভালো হবে। আর প্রবাসে যারা থাকে তাদের তো স্পেশালি আমি দেখি, আমার ছোটো ভাই প্রবাসে থাকে, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।